এই মুহূর্তে কিন্তু এআর সেভেন সোদপুর পশ্চিমবঙ্গের সবথেকে হাই বাজেটের টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে গেছে, যার পুরস্কার রয়েছে দশ লক্ষ টাকা ওর একটি বুলেট। আলফ্রেডের শট, ও পোস্টে লেগে গেল। আলুদা আলুদা কিন্তু চেষ্টা করেছিল ভালো। চলে এলাম পশ্চিমবঙ্গের সবথেকে হাই বাজেটের টুর্নামেন্ট নিয়ে ক্যানিং stadium থেকে, যার পুরস্কার রয়েছে একটি বুলেট ও সাড়ে দশ লক্ষ টাকা। টোটাল কিন্তু টুর্নামেন্টের পুরস্কার রয়েছে প্রায় সত্তর লাখ টাকা। প্রথম শট নিতে এসছে ডিজিআর, গোলরক্ষক কিন্তু একেবারে আলিদা।
দেখা যাক ডিজাক এখন দলের প্রথম শট নিচ্ছে এসটি ইলেভেন লেক টাউনে।
এই আলিদা কিন্তু দারুণ কলকাতা লিগ দাবিয়ে বেড়ায়। দেখা যাক ডিজিআর অনেক বড় মানের প্লেয়ার।
দেখা যাক গোল করতে পারে কিনা এখন ডিজাক।
দেখা যাক এখন ডিজিআর না আলিদা, আলিদা গোল করবে নাকি ডিজিআর।
দেখা যাক রেফারির বাসি।
খেলা দেখছেন আপনারা ক্যানিং stadium থেকে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের সব থেকে বড় হাই বাজেটের টুর্নামেন্ট বলে দিচ্ছি, ক্যানিং এমএলএ কাপ। চলেছেন ডিজিআর, ও গোল করে দিল ডিজিআর। ডিজিআর কিন্তু আলিদাকে একেবারে পরাস্ত করে দিল। এই মুহূর্তে এক গোলে আগিয়ে গেল এসটি ইলেভেন লেক টাউন।
এখন বিকাশ সাইনি দলের প্রথম শট নিচ্ছে এয়ার সেভেন
এখন সন্দীপ সাইনি শট করতে এসছে, দেখা যাক এআর সেভেন সোদপুরের হয়ে ক্যানিং স্টেডিয়ামে কিন্তু আজকের প্রায় পঞ্চাশ হাজারের মতো দর্শক হয়েছে।
আনন্দ এফসি হয়ে শট নিচ্ছে বিকাশ সাইনি প্রথম শট দলের।
দেখতে পাচ্ছেন সন্দীপ সাইনি শটে, আর গোলরক্ষক ওদিকে সুরাজ।
দেখা যাক রেফারির বাসি।
দেখা যাক কি হয়। সন্দীপ সাইনি চলেছেন গুটি গুটি পায়ে, ও এবং সুরাজ তাকে উল্টো দিকে ফেলে গোল করে দিল। একেবারে খেলা কিন্তু জমে উঠেছে। সন্দীপ সাইনি দর্শকদিকে বলছে তোমরা আমাকে আমাদের চিয়ার করো আরও।
এখন দলের দু নম্বর শট নিতে যাচ্ছে জুলিয়াস
চলেছেন, দেখা যাক জুলিয়াস চলেছেন শট করতে এসটি ইলেভেন লেক টাউনের হয়ে, গোলরক্ষক সেই আলিদা।
এস ইলেভেন লেক টাউনে দলের দ্বিতীয় শট। দেখা যাক সাথে রেফারির বাসি।
দেখা যাক জুলিয়াস না আলিদা। দেখতে পাচ্ছেন একেবারে হাই সিকিউরিটি কিন্তু ক্যানিং স্টেডিয়ামে। দেখতে পাচ্ছেন জুলিয়াস চলেছেন, চলেছেন জুলিয়াস, আর অনেক দর্শক রয়েছে ক্যানিং এমএলএ কাপ। চলেছেন জুলিয়াস, দেখা যাক ও আবার দাঁড় করিয়ে কিন্তু গোল। ও জুলিয়াস একটু তাকে ভড়কে দিল। আবারও সুরাজ দা দেখতে পাচ্ছেন এখন ফ্রাঙ্ক শট করতে এসছে, বাইশতম জার্সির এই প্লেয়ার।
দেখা যাক এয়ার সেভেন এখন দলের দু নম্বর শট নিচ্ছে ভিকি। দেখা যাক এখন দুটি করে শটে দুটি গোল হয়েছে, এখন গোল করতে পারে কিনা দেখা যাক।
না সরি ফ্রাঙ্ক নয়, ফরেনারটা আমি চিনি না। দেখা যাক কি হয়। এয়ার সেভেন সোদপুরের হয়ে শট করতে এসছে, গোলরক্ষক একেবারে সুরাজ শট উল্টো দিকে ফেলে কিন্তু গোল করে দিল।
দেখা যাক গুটি গুটি পায়
একেবারে দেখা যাক, আলিদা কিন্তু তাকে ধন্যবাদ জানালো কত সুন্দর শট করার জন্য।
দেখা যাক এখন দলের
এখন আলফ্রেড শট করতে এসছে, শটে আলফ্রেড, গোলে আলিদা।
তিন নম্বর শট।
দেখা যাক এবার ইন্ডিয়ান পতাকা নিয়ে কিন্তু দেখুন আজকের হাজার হাজার দর্শক কিন্তু মাঠে, প্রচুর দর্শক মাঠে দেখতে পাচ্ছেন। শট এবং পোস্টে লেগে গেল। আলিদা কিন্তু চেষ্টা করেছিল কিন্তু আলিদার হাতটা লাগেনি। ও এবং এয়ার সেভেন সোদপুর কিন্তু খুশি। দেখা যাক কি হয়। এখন দশই তিন নম্বর শটটি কে মারতে যাবে?
তিন নম্বর শট হচ্ছে এসটি লেভেল একটা মনে হয় তিনটি শটে একটি সেভ হয়ে গেছে এবং দুটো গোল হয়েছে।
শট মারতে গিয়েছে তিন নম্বর শট এয়ার সেভেন সোদপুরের হয়ে ছ নম্বর জার্সিধারী প্লেয়ার।
আর এটা এখন এয়ার সেভেনের তিনটি শট, তিন নম্বর শট চলছে রানিং। যদি গোল করতে পারে একটা গোলে এগিয়ে যাবে, আর যদি সেভ হয়ে যায় কিন্তু ম্যাচটা ড্র থাকবে।
আপনারা খেলা দেখছেন। আবারও জানিয়ে রাখি, ক্যানিং স্টেডিয়াম থেকে যার টুর্নামেন্টের পুরস্কার রয়েছে সাড়ে দশ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে আট লক্ষ আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও একটি বুলেট।
দেখা যাক এখন কি হয়, গোল হবে না সেভ হবে, দেখার অপেক্ষা। দেখা যাক রেফারির বাসে
চলেছেন, দেখা যাক। ও গোলরক্ষক একেবারে সুরাজ, দেখতে পাচ্ছেন। একটু ভিডিওটা ডিস্টার্ব হচ্ছে। আর দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু হাজার হাজার দর্শক, মাঠে কিন্তু একেবারে তিল ধারানোর একেবারে জায়গা নেই।
দেখা যাক গুটি গুটি পায়।
চলেছেন, দেখা যাক শট এবং গোল। কি সুন্দর সেলিব্রেশন দেখালো দেখো। আবার আলিদা ধন্যবাদ জানাতে যাচ্ছে তাকে, দেখতে পাচ্ছেন। অনেকটাই অ্যাডভান্টেজ চলে গিয়েছে এয়ার সেকেন্ড সোদপুর, তাতে কিন্তু ফান রয়েছে, ফান তাকে জড়িয়ে যাচ্ছে।
দেখা যাক এখন দলের টেলার শট নিতে আসছে, চার নম্বর শট দলের।
এখন টেলার শট করতে এসছে,
গোল করতে পারে কিনা দেখা যাক, কিন্তু তিনটি শটে একটি সেভ হয়েছে, দুটি গোল আছে এবং চার নম্বর শট যদি গোল করতে পারে যদি ম্যাচটা কিন্তু এগিয়ে থাকবে,
টেলার শট করতে এসছে এসটি ইলেভেন লেক টাউনের হয়ে। দেখা যাক গোল হবে কি। টেলার কিন্তু দুটো ম্যাচে ম্যান অফ the match, এই ম্যাচে কিন্তু ম্যান অফ the ম্যাচ হলো, পরপর তিনটে ম্যাচে ম্যান অফ the match হয়ে যাবে।
সেভ হয়ে যায় কিন্তু ম্যাচ পিছিয়ে পড়বে এবং সেভ করে যদি গোল করতে পারে ম্যাচ জয়লাভ করবে।
টেলার কিন্তু অত্যন্ত দক্ষ প্লেয়ার, দেখতে পাচ্ছেন। টেলার শট করতে এসছে এখন গোলরক্ষক আলিদা, দেখা যাক কি হয়।
দেখা যাক টেলার,
টেলার শটে গোলরক্ষক আলিদা
টেলার কিন্তু এর আগে দুবার দুবার ম্যান অফ the
এই মুহূর্তে কিন্তু ও টেলার গোল করে দিল। আলিদা কিন্তু লাইনে ছিল একেবারে।
টেলার আর কোনো সেলিব্রেশন দেখালো না কেন, একটি গোলে পিছিয়ে আছে এই জন্য।
এয়ার সেভেন কিন্তু একটু অ্যাডভান্টেজে, এসটি ইলেভেন লেক টাউন কিন্তু পিছিয়ে পড়েছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন।
দেখা যাক গোল হবে কিনা। দলের চার নম্বর শট নিতে যাচ্ছে এয়ার সেভেন
এয়ার সেভেন সোদপুরের হয়ে শট করতে এসছে। এখন গোলরক্ষক সম্ভবত চেঞ্জ হয়েছে, লালটুদা গোলরক্ষক গিয়েছে সম্ভবত, না এখনও হ্যাঁ লালটুদা রয়েছে গোলরক্ষক।
গোল করতে পারে ম্যাচটা এগিয়ে থাকবে। দেখা সুযোগ সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখা যাক কি হয়, লালটুদা সেভ করতে পারবে, কিন্তু লালটুদা কিন্তু অত্যন্ত দক্ষ ও প্লেয়ার।
যারা লাইক করছে না প্লিজ সবাই লাইক করে দেন।
দেখা যাক লালটুদা কি করে, দেখতে পাচ্ছেন। গুটি পায়ে চলেছেন দশ নম্বর শট এবং গোল, ভালো গোল করে দিল। টুর্নামেন্ট কিন্তু প্রচুর, দেখো বাচ্চা বাচ্চা ছেলেরা কত নাচানাচি করছে, খুব আনন্দ সবার কিন্তু।
বৌদি কিন্তু উৎসাহিত, শ্যাম বাবা শট নিতে এসছে, উইনিং শট, গোল করতে পারে যদি ম্যাচটা কিন্তু টিকিয়ে রাখা সম্ভব না, যদি সেভ হয়ে যায় ম্যাচটা কিন্তু ভালো হয়ে যাবে।
এখন শট করতে আসবে এসটি ইলেভেন লেক town. এগারো নম্বর জার্সির শ্যামতাপা শট করতে এসছে। দেখা যাক, গোলরক্ষক কিন্তু চেঞ্জ হয়েছে সম্ভবত, গোলরক্ষকটা আমি চিনি না।
দেখা যাক এখন ভাইরাল শট গোল হবে কি না।
শ্যামতাপা শটে দেখা যাক কি হয়। শ্যামতাপা গোল করতে পারবে কি? শ্যামতাপা কিন্তু অত্যন্ত দক্ষ প্লেয়ার, গোল করে দেয় কিন্তু ভালো। দেখা যাক কি হয়। এই মুহূর্তে শ্যামতাপা শটে, শ্যামতাপা শট এবং গোল।
দেখা যাক গোল হবে কিনা।
শ্যামতাপা কি স্টাইল দিল এটা, এটা কি? দেখা যাক কি হয়। এই মুহূর্তে বাচ্চা বাচ্চা ছেলেরা দেখছে প্রচুর আনন্দ করছে এখানে, কিন্তু বছরে এই সময়টা কিন্তু তারা কিন্তু প্রচুর আনন্দ করে ক্যানিংয়ের এই স্টেডিয়ামে যারা খেলা দেখতে আসে।
দেখা যাক এখন উইনিং শট, যদি গোল করতে পারে কিন্তু দশ লাখ পঞ্চাশ হাজার টাকা এবং মোটরসাইকেল বাইক চ্যাম্পিয়ন হয়ে যাবে।
দেখা যাক, শট মারতে এসছে বিদেশি খেলোয়াড় আর গোলরক্ষক লালটুদা। ওদিকে লালটুদা কিন্তু অভিজ্ঞ গোলরক্ষক, সেভ করতে পারবে কি?
দেখা যাক এখন গোল করতে পারে কিনা, যদি সেভ হয়ে যায় ম্যাচটি আবারও ড্র হয়ে যাবে, হয়তো একটা একটি শট হতে পারে এবং টসের মাধ্যমে চলে যেতে পারে যদি সেভ হয়ে যায়।
দেখা যাক কি হয়। দশ লক্ষ প্রথম পুরস্কার দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও একটি বুলেট বাইক। দ্বিতীয় পুরস্কার রয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও একটি বুলেট বাইক।
এখন দেখা যাক গোল হবে কিনা, শটের অপেক্ষা।
দেখা যাক কি হয়। আলফ্রেড কিন্তু শটটা মিস করে দেয়। এসটি ইলেভেন লেক টাউন কিন্তু এই মুহূর্তে পিছিয়ে পড়েছে। দেখা যাক কি হয়। দেখা যাক, আট নম্বর জার্সির প্লেয়ার শট করতে এসছে আর গোলরক্ষক লালটুদা। এই মুহূর্তে লালটুদা কি সেভ করে নিজের টিমকে সমতায় ফেরাতে পারবে, নাকি আট নম্বর জার্সির এই প্লেয়ার গোল করে দেবে?
দেখা যাক গোল হবে কিনা।
দেখা যাক কি হয়, এটা দেখার বিষয়।
দেখা যাক আট নম্বর জার্সি দ্বারা খেলোয়াড় গোল হবে কিনা দেখা যাক।
অনেকটা ওয়েট করছে এখানে আট নম্বর জার্সির প্লেয়ার। রেফারি কিন্তু বাঁশি পড়ে গেছে অনেকক্ষণ আগে, তবুও অনেক ওয়েট করছে প্লেয়ারটা, দেখতে পাচ্ছেন। চলেছেন, একটু স্টেপ নিয়ে চলেছেন, দেখা যাক শট এবং লালটুদা কিন্তু কিছু বুঝে ওঠার আগে গোলে ঢুকে গেল এবং জিতে গেল এয়ার সেভেন সোদপুর। ভালো খেলেলো কিন্তু তারা। ও এই দশ লক্ষ টাকার টুর্নামেন্ট কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আর এসটি লেক টাউনের একটু কপাল কিন্তু খারাপ রয়েছে, ওই জন্য তারা আজকের আলফ্রেডের শটটা কিন্তু পোস্টে লেগে গেল। কি হবে, এটা খেলায় হার জিত আছে, সেটা মেনে নিতে হবে, এটাই হলো।